Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে afcat জিরো টু দু হাজার চব্বিশের জন্য, যেখানে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পোস্ট কিন্তু রাখা হয়েছে। তো বন্ধুরা, শূন্যপদ হচ্ছে টোটাল তিনশো চারটি, যেখানে মেল এবং ফিমেল সকলেই আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে বাংলায় সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই তোমরা এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক করে তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিও। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিশ যা ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে afcat জিরো টু দু হাজার চব্বিশের জন্য, ঠিক আছে। যেখানে বন্ধুরা এনসিসি স্পেশাল এন্ট্রিও রাখা হয়েছে এবং তার সাথে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল কিন্তু পোস্টও এখানে রয়েছে। তো বন্ধুরা, এখানে সবার প্রথমে তোমরা দেখতে পারবে যে এখানে ম্যান এবং ওমেন সকলে কিন্তু আবেদন করতে পারবে যারা এলিজিবল থাকবে, ঠিক আছে। এখানে বন্ধুরা অনলাইনে আবেদন করতে হবে এবং কবে থেকে আবেদন শুরু হবে তিরিশে মে দু হাজার চব্বিশ থেকে এবং এর লাস্ট ডেট হচ্ছে আঠাশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো বন্ধুরা, এই এক্সাম afcat অর্থাৎ air force common admission test, ঠিক আছে, জিরো টু দু হাজার চব্বিশের জন্য। তো তো বন্ধুরা, এখানে প্রথমে বলে দিয়েছে এক নম্বরে যে আমাদের অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে, যেখানে ফ্লাইং ব্রাঞ্চ রয়েছে, গ্রাউন্ড ডিউটি রয়েছে, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পোস্টও কিন্তু রয়েছে, ঠিক আছে। এছাড়াও এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিমও কিন্তু রাখা হয়েছে। তো আমরা এক এক করে দেখে নিই বন্ধুরা, ঠিক আছে। তো প্রথমত এখানে পোস্টের নাম দেওয়া রয়েছে, তারপর কোর্স নাম্বার এবং কতগুলো শূন্যপদ রয়েছে সমস্ত কিছু এখানে বলা হয়েছে। তো প্রথমে বন্ধু এখানে এন্ট্রি দেখতে পাচ্ছ afcat এন্ট্রি, অর্থাৎ যেটা air force common admission test, ঠিক আছে। তো এখানে তোমরা ব্রাঞ্চের নাম দেখতে পারবে, ফ্লাইং, গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং গ্রাউন্ড ডিউটি যেগুলো নন টেকনিক্যাল পোস্ট সেগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সিস দেখতে পাচ্ছ, শূন্যপদ ম্যান এবং ওমেনদের জন্য আলাদাভাবে দেওয়া রয়েছে। বন্ধুরা, প্রথমে তোমরা দেখতে পারবে যে ফ্লাইং ব্রাঞ্চের জন্য এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, এরপর গ্রাউন্ড ডিউটি টেকনিক্যালের জন্য দেখতে পারবে এবং তারপর বন্ধুরা গ্রাউন্ড ডিউটি যেগুলো নন টেকনিক্যাল পোস্ট, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে এটার জন্য সকল ক্যান্ডিডেটরা কিন্তু এলিজিবল থাকে, দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা নিচের দিকে তোমরা দেখতে পারবে এনসিসি স্পেশাল এন্ট্রি কিন্তু এখানে রয়েছে ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে। এরপর নিচের দিকে বন্ধুরা আসলে আমরা দেখে নিই টাইপ অফ কমিশন, যেখানে এসএসসি ফর ম্যান এবং ওমেনদের জন্য রাখা হয়েছে। তো তোমরা চাইলে এটা একটু দেখে নিতে পারো। এরপর বন্ধুরা বয়সীমা, তো বন্ধুরা এখানে বয়সীমা তোমরা দেখতে পারবে ফ্লাইং ব্রাঞ্চের জন্য কুড়ি থেকে চব্বিশ বছর বয়সের মধ্যে হতে হবে এক জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে। এবং বন্ধুরা কারা বয়সীমা ছাড় পাবে এখানে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এরপর বন্ধুরা গ্রাউন্ড ডিউটি, যেখানে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ক্ষেত্রে বলা হয়েছে যে কুড়ি থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে হতে হবে এক জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে। এরপর নিচের দিকে আসি, যেখানে নোটিফিকেশন নিয়ে বলা হয়েছে যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা সমস্ত কিছু ইনফরমেশন জানতে পারবো এবং এখান থেকে আমাদের অনলাইনে আবেদনটা করতে হবে। এরপর ফিজিক্যাল, মেডিকেল স্ট্যান্ডার্ড, শিক্ষাগত যোগ্যতা এবং সিলেকশন প্রসেস কী থাকবে সেটা আমরা অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে ডিটেল নোটিফিকেশন থেকে জানতে পারবো। তো অবশ্যই বন্ধুরা আমি এই ভিডিওর শেষের দিকে তোমাদের এটাও দেখিয়ে দেবো। তো এখানে যা শুধুমাত্র অফিসিয়াল নোটিশে যা যা রয়েছে সেগুলো প্রথমে দেখবো এবং এরপর শেষের দিকে যেগুলো নেই সেগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। এরপর এখানে ট্রেনিং নিয়ে বলা হয়েছে যে ট্রেনিং তোমাদের কতটা সময়ের জন্য করানো হবে, কোন কোন ব্রাঞ্চের জন্য কীরকমভাবে রাখা হয়েছে।
এরপর ফ্লাইং অফিসারের ক্ষেত্রে তোমরা এখানে পে স্কেলটা দেখতে পারবে, ঠিক আছে, এখানে দেওয়া রয়েছে। তো নিচের দিকে আমরা চলে আসি, তেমন এদিকে আর বিশেষ কিছু নেই। তোমরা এগুলো চাইলে বন্ধুরা দেখে নিতে পারো, ঠিক আছে, যে অ্যালাউন্স কীরকমভাবে দেওয়া হবে, ইন্স্যুরেন্স, তারপর এখানে তোমরা দেখতে পারবে ট্যাটু নিয়ে বলা হয়েছে, নার্কোটিক্স, ঠিক আছে, মেরিটাল স্ট্যাটাস, তো এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। ট্রাভেল অ্যালাউন্স, ফিজিক্যাল কন্ডিশনিং কী রাখা হয়েছে। এরপর বন্ধুরা তেমন এখানে বিশেষ কিছু নেই, ঠিক আছে, তোমরা চাইলে এটা একটু দেখে নিতে পারো ভিডিওকে আটকে রেখে। তো আমি বাকি ইনফরমেশনগুলো নিয়ে আলোচনা করি যেগুলো এখানটায় দেওয়া নেই। এরপর বন্ধুরা আমরা বাকি ইনফরমেশনগুলো নিয়ে আলোচনা করি। তো অ্যাপ্লিকেশন ফি বন্ধুরা এখানে পাঁচশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করা যাবে এবং এক্সট্রা কিছু আরও চার্জেস লেগে থাকে, ঠিক আছে। এরপর এজ লিমিট বন্ধুরা এটা নিয়ে আমরা আলোচনা করেছি, ভ্যাকেন্সি ডিটেলস নিয়েও আমরা আলোচনা করেছি, ঠিক আছে। এবং এলিজিবিলিটি বন্ধুরা এখানে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা যেমনটা ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, তোমরা এটা একটু দেখে নেবে, ঠিক আছে। তো এরপর আমরা নিচের দিকে আসি, যেখানে গ্রান্ড ডিউটি টেকনিক্যাল। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টেকনিক্যাল গ্রান্ড ডিউটির জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে। এবং বন্ধুরা গ্রান্ড ডিউটি নন টেকনিক্যাল দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা বেশিরভাগ ক্যান্ডিডেটরা কিন্তু এই নন টেকনিক্যাল পোস্টে আবেদন করতে পারবে। এখানে তোমরা নন টেকনিক্যাল যে পোস্টগুলো রয়েছে তার মধ্যে ক্যাটাগরি অনুযায়ী দেখতে পারবে যে কোন পোস্টের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, ঠিক আছে। যেমন উইপন সিস্টেমস, ডাব্লিউএস ব্রাঞ্চ যেটা, তারপর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেট, তারপর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড লজিস্টিক্স, ঠিক আছে। তো বন্ধুরা এই যে afcat এক্সাম, এটা বিশেষ করে তোমাদের কিন্তু ডিগ্রি পাস হতেই হবে, ঠিক আছে। এবং এছাড়াও ডিগ্রি পাসের পাশাপাশি তোমাদের কিন্তু এখানে এক্সট্রা কিছু কোয়ালিফিকেশান প্রয়োজন পড়ে। তো তোমরা দেখে নিতে পারো যে কোন পোস্টের জন্য তোমরা এলিজিবল রয়েছো, সেই সেই হিসেবে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট ব্রাঞ্চ, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে এডুকেশন ব্রাঞ্চ, ঠিক আছে, মেটিওরোলজি রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবং বন্ধুরা সিলেকশন প্রসেস কীরকম রয়েছে একটু আমরা দেখে নিই। সিলেকশন প্রসেস বন্ধুরা এখানে প্রথমত আমাদের অনলাইনে এক্সাম হবে, ঠিক আছে, অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন থাকবে এবং কোয়েশ্চেন থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, দেখতে পাচ্ছ। তারপর বন্ধুরা বলা হয়েছে যে সঠিক উত্তর করলে আমরা এখানে তিন নম্বর পাবো এবং ভুল উত্তরের জন্য কিন্তু নম্বর কেটে নেওয়া হবে। তারপর বন্ধুরা নিচের দিকে এখানে তোমরা এক্সাম প্যাটার্ন দেখতে পারবে যে general awareness, verbal ability in English, তারপর numerical ability and reasoning, military aptitude test. তো এই সমস্ত বিষয় মিলিয়ে টোটাল একশোটা প্রশ্ন থাকবে এমসিকিউ এবং তিনশো নম্বরের পরীক্ষা হবে ম্যাক্সিমাম, তিন নম্বর প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য এবং দু ঘন্টা সময় দেওয়া হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে তোমরা সিলেবাসটা দেখতে পাচ্ছ, ইংলিশ সাবজেক্টে কোন কোন টপিক থেকে প্রশ্ন থাকবে, তারপর জেনারেল অ্যাওয়ারনেস, তারপর numerical ability, reasoning and military aptitude test, ঠিক আছে। তো বন্ধুরা এই সমস্ত বিষয় থেকে এক্সাম হবে, ঠিক আছে। তো এছাড়াও যদি তোমাদের আদার ইনফরমেশন জানার থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।